বাসা থেকে বের হয়ে অটোতে চড়লাম। অটোতে চড়ে এখন আবার আমরা বাঘের বাজার যাব। বাঘের বাজার এসে দেখি কোনো গাড়ি নেই, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমরা একটা গাড়ি পেয়ে অটোমেটিকলি উঠে উঠে পড়লাম। পরে আমরা মাওনা চলে আসলাম। মাওনা চলে এসে দেখেন আমরা রাইস কুকার কিনতে এসেছি তিনজন। আমার সাথে আমার এক ভাই এসেছে, আমি এসেছি, আর আমাদের খাদ্যমন্ত্রী এসেছে। আমরা এখানে প্রথমে ভিডিও করলাম মার্কেটটি দেখি যে কীরকমের দেখা যায়। সব রাইস কুকারের ভিডিও করলাম, দেখলাম যে কোন কোন দোকানে কীরকমের আছে, আমরা যা যা কিনবো তা আছে কিনা। বললো আছে ভাই। দেখেন এগুলো আমরা অটোমেটিকলি কেনা হয়ে গেছে। একটা আমরা রাইস কুকার নিয়েছি দুইটি, একটার দাম হলো গিয়া 2800। রাইস কুকার কিনেছি আমরা হলো গিয়া এলজি 2 বছরের গ্যারান্টি, 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবে বলছে। তাই আমরা ক্যামেলও দেখেছি, ক্যামেল কিনিনি, কিন্তু দাম একটু কম, কিন্তু কিনিনি। আমরা ভালো দামিটাই কিনছি, 2 বছর গ্যারান্টি। এটি হলো গিয়া ফ্লাইওভার, মানে নিচ থেকে মার্কেটের উপরতলায় আসা লাগে। এই যে এখন দেখতে পারতেছেন যে দুইটি আমাদের প্যাকেট হয়ে গেছে, আমাদের মেমো করে দিচ্ছে দোকানদার ভাই। এই যে একটা, ওই যে একটা, এই যে এটা হচ্ছে আমার, আর ওটা হচ্ছে ওই ভাইয়ের, এই যে আমার খাদ্যমন্ত্রী। পরে গেলাম আমরা দুটো হটপট কিনতে, দুটো হটপটও নিয়ে নিলাম। তাই দেখলাম যে ঘড়ির ইউজ পরিমাণ কালেকশন, তাই ঘড়ি দেখে পছন্দ হয়নি, তাই নিলাম না। কিন্তু দোকানটা বেস্ট, খুব বড়। ওদিকে দেখতেছে আমাদের হটপট, হটপট কিনবে শীতের জন্য। এখানে হর্ন সব কিছুই পাওয়া যায় এখানে, বিভিন্ন মানে আপনার ঘরে যা যা দরকার সবই পাওয়া যায়। পরে আমরা চলে আসলাম আমাদের মার্কেট শেষ করে এখন আমরা গাড়ির ভিতরে, আমরা বাসার গন্তব্য। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও কোথায় বানাবো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।